এই ফুলের নাম জানেন আপনারা? এই ফুলের কাছে আসলেই ঘ্রাণে মাতাল হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। আর এই ফুলটার নাম হচ্ছে গন্ধরাজ। দারুণ ঘ্রাণের রাজা, তাই মনে হয় এই ফুলের নাম হচ্ছে গন্ধরাজ। খুব সুন্দর একটা ঘ্রাণ, আহ একদম কি সুন্দর সাদা। কয়েকটা এই যে ফুল মরে গিয়েছে। আমি যে সামনে দাঁড়িয়ে আছি, আমি ঘ্রাণে মানে আমার কাছে এত ভালো লাগছে এই ফুলের ঘ্রাণটা, খুব সুন্দর।
মা, এরকম মা, এ নাও তোমার ফুল।
দাও। Thank you mamma, I love you.
এটা ছিল না। না।
না, ছিঁড়ছি না। Thank you মাম্মা। আমার ছেলে আমাকে একটা ফুল দিল। এই ফুলের নাম তো মনে হয় নয়নতারা, তাই না? আমি আসলে এই ফুলটার নাম খুব ভালো করে জানি না, তারপরও যেটা যতটুকু মনে পড়ছে নাম মনে হয় নয়নতারা। বাবা সবাইকে বলো আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।